নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকে আমি আমাদের সন্দীপের ভিডিও দেখলাম। আমি বলেছি না যে আমরা বেশ কিছুজন আছি যারা এরকম অন্ধ নই, একদম অন্ধ নই। হ্যাঁ, যেই পরিস্থিতিতে যেখা যা যেটাকে মনে হয়েছে খারাপ সেটাকে খারাপ বলেছি, যেটাকে মনে হয়েছে ভালো সেটাকে ভালো বলেছি। এই সেন্সটা আমাদের মতো কিছু ক্রিয়েটারদের আছে। এরকম কিছু ননসেন্স ক্রিয়েটার আছে যাদের কোনো সেন্স নেই। তারা চোখের সামনে দেখতে পায়, ছায়া দেখতে পায়, প্রেজেন্স দেখতে যে কেউ প্রেজেন্স আছে তার কাছে। অন্যরা যারা আমরা অ্যান্টি যারা কন্টেন্ট ক্রিয়েটার, তারা যখন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিই তখন নির্বাক, সেইখানের মধ্যেও সততা খোঁজে, সেখানেও কিছু দেখতে পায় না। এরকমটা আবার আমরা নই। আমরা, আমি বলেছি, আগেও বলেছি, এখনও বলছি, যেখানে যেটা মনে হবে আমার খারাপ আমি সেটাই ব্যক্ত করি আমার মতো করে। তো আজকে আমি সন্দীপের ভিডিও দেখলাম, কারণ কি আমরা শুরু থেকে একদম যেদিন থেকে ওকে অ্যাকচুয়ালি এদের আমি দেখতামই না, এই চ্যানেল দুটো আমি জানতামই না। যখন থেকে এই চলে যাওয়ার ব্যাপারটা হলো, এই পরকীয়া করে মা ছেড়ে বাচ্চাকে ছেড়ে চলে গেল, তখন থেকে কিন্তু ওদের পরিচিতি আমরা পেলাম যে এইরকম চ্যানেল একজন আছে। আমি কিন্তু আগে দেখতাম না। তো যাই হোক, যেই সব ঘটনাগুলো এতদিন ধরে ঘটে এসছে তার উপর বেস করে প্রথমে আমরা সন্দীপকেই দোষারোপ করেছি যে এরকম এরকম হওয়া উচিত না, এরকম এরকম হ্যান ত্যান করে। পরবর্তীকালে আমরা জানতে পারলাম, ব্যাপারটা সবই জানতে পারলাম, সেটা আমাদের সন্দীপই জানিয়েছে। আর অপোজিটে ওর যে প্রাক্তন এখন মনের দিক থেকে, সে কিন্তু কমিউনিটিতে জানিয়ে দিয়েছিল যে কি কি ও তার ব্যাপার, যে কার হাত ধরেছে, বৃত্তান্ত বৃত্তান্ত। তবে আজকে আজকের দিনে দাঁড়িয়ে যে ভিডিওটা দেখলাম তাতে করে যেই যেই পয়েন্টগুলো অন্য অন্যান্যরা তুলে ধরেছে সেগুলো খুঁজে দেখে এলাম যে দেখি তো সঠিক বলছে কি না। দেখলাম হ্যাঁ, কারণ হয় সবসময় তো আর সব ভিডিও দেখে হয়ে ওঠে না, তো কখনো স্কিপ করেও চলে যায়, এরকমও হয়। যখন ওর উপরে অনেকদিন ধরেই উঠছে আঙুল, তো আজকে যখন উঠলো দুটো পয়েন্টের উপর দেখলাম গিয়ে যে হ্যাঁ, ইয়েস, এই ইয়েস বলার দম আমরা রাখি, যেটা অনেকেই অন্ধ মহিলারা, ননসেন্স মহিলারা রাখে না, ঠিক আছে। আর কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি চাইছে, হ্যাঁ, এই গামলা ফোকলা বলো আর এদিকে আমাদের সন্দীপ বলো, হ্যাঁ সবাই একটু মাল মশলা চাই ছাড়তে চাইছে। তো ভালো, মাল মশলা ছাড়া ভালো, স্পাইসি খাবার তো অনেকেই পছন্দ করে, তো স্পাইসি খাবার না দিলে চলে না, চ্যানেল চলে না, তাই কি না? তো সেই জন্যে গামলা এদিকে স্পাইসি করতে বেরিয়ে গেল, ব্যাস চ্যানেল খুললো আর তত্তর করে এগিয়ে গেল, নোংরা স্পাইসি না, তত্তর করে এগিয়ে গেল। আর এদিকে আমাদের সাদামাটা গ্রামের ছেলেটা, ছেলেটাকে বগল দাবা করে ছেলেকে টেক কেয়ার করতে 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 ক্লান্ত হয়ে গেছে, তাই না? আমাদের এই ছেলের বাবা ক্লান্ত হয়ে গেছে, পরিবার সামলাতে সামলাতে আমাদের ছেলের বাবা ক্লান্ত হয়ে গেছে। হ্যাঁ, ক্লান্তি কাটানোর জন্য তো একটা এন্টারটেন দরকার, তাই না? কিন্তু এন্টারটেন মানুষ এন্টারটেন হবে যে তার জন্য অনেক পথ খোলা আছে। সেগুলোর সাথে সাথে এখন আমার মনে হচ্ছে যে কোনো পার্টনার এন্টারটেন হওয়াটা খুব জরুরি হয়ে পড়েছে ইদানিংকালে, এই ছ মাস ধরো, ছ সাত মাস ধরে। আচ্ছা, শুনেছিলাম তাকে কোনো পিএ দেওয়া হয়েছিল, যাই হোক এরকম শুনেছিলাম, জানি না সেই কে পিএ, আমরা আজও জানি না, আমাদের দেখায়ও নি, আমাদের জানার দরকারও নেই। তবে যার হাত দেখা গেছে, পা দেখা গেছে, হ্যান্ড দেখা গেছে, ত্যান দেখা গেছে, অনেক কিছুই দেখা গেছে। আজকে আবার নাইটি দেখালো, কেউ একজন নাইটি দেখালো, অনেক কিছু। এগুলো শুনে যখন খুঁজে আসি তখন কিছু না কিছু পেয়ে যাই যে হ্যাঁ, এগুলো কেউ যে আছে তার বাড়িতে সেটা উপস্থিত আমরা বুঝতে পারি, বুঝতে পেরেছি, আগেও পেরেছি, এখনও পারি। তো যাই হোক, তার বাবা মা অ্যালাউ করছে, তার পরিবার, সেখানে আমাদের কিছু বলার নেই। আমরা তো বাইরের মানুষ, তাই না? আমরা এই ভার্চুয়ালি ভিডিও করি, ভার্চুয়ালি যেটা আমাদের মনে হয় ঠিক সেটাকে নিয়েই আমরা কথা বলি। এটা যাদের মনে হয়, যাদের মতের সাথে মিলে যায় তারা এটাকে সাপোর্ট করে, যাদের মতের সাথে মেলে না তারা সাপোর্ট করে না, দেখে না, এটাই। তো একে সাপোর্ট করেছি, এই ঘটনাটার সাথে আমরা সাপোর্ট করেছি এই ছেলের বাবাকে, মানে সন্দীপকে, যেহেতু ওর মধ্যে একটা অনেস্টি দেখেছি যে মা ছেড়ে বেরিয়ে গেল, বাবা কিভাবে আঁকড়ে ছেলেটাকে নিয়ে রয়েছে। এই জায়গাটাতে আমরা বহু বহু মানুষের ভালোবাসা আজকে সন্দীপ পেয়েছে, পেয়েছে, ইয়েস পেয়েছে। কিন্তু এই ভালোবাসাটা ধরে রাখার মতো ক্ষমতা বা সেই জ্ঞানটা হয়তো ওর নেই বা লুপ্ত হয়ে গেছে, বা বাধ্যবাধকতা, কিছু একটা বাধ্যবাধকতা আছে বলে আমার মনে হয়। যে এত মানুষের ভালোবাসাতে যে মানুষগুলো তাকে ভালোবেসে, কার কেন ভালোবাসে, তাকে ভালোবাসেনি, বাচ্চাটা, বাচ্চাটার দিকে তাকিয়ে বহু মানুষ বহু ভালোবাসা পাঠিয়েছে, চাই ফাইন্যান্সিয়ালি হোক, চাই জিনিস দিয়ে হোক, বহু মানুষ বহু ভালোবাসা পাঠিয়েছে। কেন? বাচ্চাটা মাতৃহারা, মানে মরে যাওয়া না, মাতৃ ভেঙে যাওয়া আর কি, কিন্তু মায়ের টাচ না পাওয়া একটা তিন বছরের শিশুর দিকে তাকিয়ে এত মানুষ চ্যানেলটাকে সাব করে তাকে নিজের ঘরের পরিবারের লোক সবাই বানিয়ে নিয়েছে, তাই কি না? কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে ওর লাইফ ও কেমন চুজ করবে, কেমন কি বৃত্তান্ত ওর ব্যাপার, সেটা সম্পূর্ণটাই ওর ব্যাপার। কিন্তু যখন আমরা এই ভিডিওতে দেখছি, আমরাও তো মানুষ তো, তাই না? আমরা তো মানুষ, আমরাও ঘর সংসার করি, আমাদেরও একটা সেন্স আছে যে একটা পরিবারে ঠিক কেমন মানুষ হলে কি হতে পারে না পারে, আমরা এই সেন্সগুলো আমরা আছে বলেই ভিডিও করি, তাই না? ভিডিওর মাধ্যমে আমরা নিজেদের মত প্রকাশ করি, নিজের ওপিনিয়নটা দিই। তো সেইখানে দাঁড়িয়ে আজকে ভিডিওতে দেখলাম কৃষ্ণনগর গেল আমাদের সন্দীপ, তো জানি না কোন কাজ ছিল, মেবি কোনো কাজ ছিল হয়তো, তবে আমার যতদূর মনে হয় পিছনে কেউ বসা ছিল, ব্রাউন কালারের সোয়েটার বা জ্যাকেট কিছু একটা পরে, ব্রাউনিশ, ওটা দেখা গেছে, ফ্রন্ট আয়না দিয়ে দেখা গেছে বা ইচ্ছা করেই দেখানো হয়েছে, মেবি দুটোর মধ্যে একটা তো হবেই, দেখা গেছে। এক নম্বর পয়েন্ট, এটা অনেকেই তুলে ধরেছে এবং আমি নিজে চাক্ষুষ গিয়ে দেখে এলাম। এই খাটনিটা কেটেছি, এই খাটনিটা কেটেছি ভিডিওটা করার জন্য, এই খাটনিটা কেটেছি। দ্বিতীয়ত সেটা হলো, যখন লেবু কিনছিল, সাইকেলটা ঘাড়ে পড়লো, তখন ক্যামেরাটা অন্য বাইরের মানুষের কাছে দেবে না, একদম শিওর এটা, তো কেউ না কেউ ধরেছিল, তো সাথে কাউকে নিয়ে গেছিলো, বাইকে কাউকে চাপিয়ে নিয়ে গেছিলো। আর কোনো পুরুষ যদি হতো, যদি যদি পুরুষ হতো তাহলে তো না দেখানোর কোনো ব্যাপারই ছিল না, পুরুষ বন্ধু দেখাতেই পারে, কোনো ব্যাপার না। কিন্তু যেহেতু পুরুষ নয় সেহেতু দেখায়নি, দেখা গেছে। আর দেখা গেছেটাও হয় ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত, যে কোনো পারপাসে একটা দেখা গেছে। তো এই দুটো জিনিস দেখলাম, দু কাপ চা করে নিয়ে আসা হলো, এগুলো একটু একটু করে ক্লু ছাড়ছে, ক্লু, যাতে করে জিনিসটা আর একটু টেনে নিয়ে যাওয়া যায়। সব ঠিক আছে, সব ঠিক আছে, আমি মানলাম সব ঠিক আছে, কিন্তু কি বলতো, তোমাকে যে নজরিয়া দিয়ে মানুষ ভালোবেসেছিল, যে নজরিয়া, যেই একটা ভিতরের অন্তর থেকে সবাই তোমাকে একটা ভালোবেসেছিল, সেই জায়গাটা হয়তো হয়তো তুমি খোয়াতে বসছো। আমার যতদূর আইডিয়া, অনুমান, বয়সের অভিজ্ঞতা বলো, সব কিছু দিয়ে বলছি, সেটা মেবি তুমি খোয়াতে বসছো। কারণ যদি, সবটাই আমি যদি বলছি, যদি তোমার পিছনে যাকে দেখা গেছে, যদি ওই ফোড়াবালি বা ওই যোগাবালি যার সাথে তোমাকে জড়ানো হয়েছে বা জড়িয়ে গেছো তুমি, যদি সে হয়, যদি অন্য কোনো পার্সন হয়, আমরা চিনি না, জানি না, আমরা কিছু বলতে পারবো না, আমাদের কিছু বলার রাইটও নেই, বলতেও পারবো না। কিন্তু এইখানে রাইট আছে এই কারণে, এই যোগাবালিও এইখানে স্ক্রিনে এসছে, তুমিও আছো, তোমরাও এই প্ল্যাটফর্মটায় জয়েন করে আছো, সেই জন্যে আমরা ডিজার্ভ করি বলার জন্যে, যেহেতু আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার সেই জন্যে। তো যদি ওই ফোড়াবালি বা যোগাবালি হয়, তাহলে ধিৎকার ছাড়া আমার আর কিছু আসবে না। তোমার রুচি, তোমার মানে কি বলবো, যদি যদি অন্য কোনো কেউ হলে আমি কোনো কথাই বলবো না, যদি আমরা না চিনে থাকতাম, এই যে এইটাকেও যদি ও স্ক্রিনে না আসতো, যদি ও না জানাতো, যদি এগুলো না জানতাম, ওর এই এক্স বয়ফ্রেন্ড যদি না বলতো, তাহলে তো জানতেও পারতাম না। পরে দেখতাম একটা মানে কিং কোবরা তোমাদের বাড়িতে তোমরা দুধকলা দিয়ে পুষে তাকে রেখেছিলে, এরকমই হোক, হয়তো পরে শুনতে পেতাম। বাট এটা যখন আগে শুনতে পেয়ে গেছি, এখন তো বানতাই হ্যায় আমাদের মুখ খোলা, তাই না? আমাদের বানতাই হ্যায় মুখ খোলা। কারণ এই কিং কোবরা, এটা হচ্ছে একদম কিং কোবরা। তোমার বাড়ি থেকে যেটা পাঁচ বছর সংসার করে বেরিয়ে গেছে, তার জন্য যেমন তুমি বেঁচে গেছো, কিন্তু যদি এই কিং কোবরা, এই ফোড়াবালি বা যোগাবালি যদি কোনো কারণে তোমার বাড়িতে এন্ট্রি হয়, যে সাত ঘাটের জল খাওয়া তোমাকে অনেক কিছু করে ভোলাতে পারে মেবি, যে ওগুলো আমি বলেছিলাম দাঁড়িয়ে রাখার কথা, হ্যান কথা ত্যান কথা, মাকুন্দা, ওগুলো ওকে ছাড়ার জন্য, ওকে সন্তুষ্ট রাখার জন্য, এরকমই তো বলে না। তোমাকে কিভাবে হাতে রাখতে হবে সেই জাদুকাঠি তো এইসব মেয়েদের কাছে তুরিকা ব্যাপার, এরকম তুরির ব্যাপার। তোমার মতো ছেলেকে নাকে দড়ি দিয়ে গোটা বিশ্ব ঘুরিয়ে আনতে পারে, বুঝতে পেরেছো? ছেলের বাবা সন্দীপকে বলছি, তোমার মতো ছেলেকে এই ধরনের মহিলারা যার সাথে তোমাকে জড়ানো হয়েছে, বলেছে কথা বলি, বলেছি বলবো, আগেও বলেছি বলবো, হুম, সেই মানুষ আট বছর কারোর সাথে থাকার পর, হ্যাঁ, তারপরে নানা রকম তো আরও আছে, অনেক কীর্তিকলাপ তো আছেই। সে এক নম্বর দু নম্বর, তুমি বললাম না ওই চোর ফোকলার সাথে এই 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 ফোড়াবালির কোনো অন্তর নেই। যেমনি তোমার চয়েস তেমনি তোমার যে পাঁচ বছর তোমার সাথে ঘর করেছে তারও চয়েস। সত্যি সত্যি মানে তোমার বাবা মা আর তোমার ছেলে, এই তিনটে মানুষের উপর রেহেত হচ্ছে, রেহেত। এই ধরনের মেয়েরা সাত ঘাটের একদম বাজার, মানে কি বলবো বাজারি, একদম বাজারি যাকে বলে, হরেক মাল দশ টাকা টাইপের নিয়ে রাস্তায় দিয়ে ঘোরে না, হরেক মাল দশ টাকা, সেই দশ টাকারও মূল্য নেই গো, দশ টাকারও মূল্য নেই। যদি কোনোদিন এটা দেখি যে তোমার জীবনে এই মেয়েকে তুমি লাইফ পার্টনার করতে যাচ্ছ বা ঘুরছো বা কিছু করছো, মানে ধিৎকার থেকে ধিৎকার জানানো ছাড়া আর কোনো কথা থাকবে না, কোনো কথা থাকবে না। আর যদি অজান্তে হতো তাহলে একটা অন্য ব্যাপার ছিল, যদি আমরা কেউ না বুঝতে পারতাম, না কোনো প্রুফ পেতাম, না কিছু জানতাম, তারপরে তুমি তলায় তলায় এটা করে নিতে, তারপরে ভোগান্তিটা তুমি ভুগতে, আমরা তো আর ভুগতাম না, তারপরে ভোগান্তি তুমি ভুগতে। কি পাঁচ বছর আর কি ভুগেছ? পাঁচ বছর সেই তুলনায় কিছুই ভোগনি, সারা লাইফটা ভুগতে। আর এখনও যে ভুগবে না তারও কোনো গ্যারান্টি নেই, যদি হয়, যদি এই মেয়েটা হয়। এতদিন তোমাকে বলেছি মানুষের আশীর্বাদ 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 আশীর্বাদ, আশীর্বাদটা ধরে রাখার ক্ষমতা হয়তো তুমি খোয়াতে বসেছো। আশীর্বাদ মানুষেরটা অনেক আশীর্বাদ অর্জন করেছো, বাট একটা কালসাপ, একটা কিংকোবরা, একটা ডাসে না তোমার পুরো পরিবারটাকে শেষ করে দেবে, পুরো পরিবারটা। এইসব বাজারিও, এইসব মানে মানে কি বলবো, এরা হচ্ছে মানে জাস্ট ওই একটা কি গার্ল বলে না, সি এ ডবল এল, হ্যাঁ, জাস্ট লাইক এ ওইটা। এরা পার্ট টাইম, কি বলবো আর কি বলবো, এর বডি ল্যাঙ্গুয়েজ, এর মুখের গেট আপ, এর কথা বলার ঢং তারিকা, সবটাই ওই ওদের মতো লাগে, সবটাই ওদের মতো লাগে, সবটাই। অ্যাটলিস্ট আজকে বলতে বাধ্য হলাম, তোমার প্রাক্তনের কথাগুলো অ্যাটলিস্ট এই গার্ল যেটা বললাম এদের মতো লাগে না। ন্যাকা চণ্ডী, একদম হান্ড্রেড পার্সেন্ট ন্যাকা চণ্ডী, কুটনি, বদমাইশ, মানে একটা সবসময় মানে একাই সব কিছু করবো, আমি হরিদাস, এই টাইপের একটা প্রবণতা আছে ওর। বাট এই মেয়েটা, এই ফোড়াবালি জোগাবালি, এ জাস্ট বলছি তো, জাস্ট ওটা, এর কথা বলার তরতারিকা, এর গেট আপ ওটাই বলে। প্লাস যেই প্রমাণগুলো আমরা পেলাম এর এক্স বয়ফ্রেন্ডের কাছ থেকে, এ যে কি করতে পারে তোমার কল্পনারও বাইরে, তোমার কল্পনারও বাইরে, ঠিক আছে? তোমার হাতে কিন্তু এক তিনটে প্রাণ রয়েছে, দুটো বয়স্ক একটা বাচ্চা। Be careful, be careful. তোমার জীবনসাথী খুঁজে দেওয়ার জন্যে অনেক মানুষ আছে, অনেক জায়গা আছে। ইপসিতা বলেছিল, সেটাও আছিল, বাট তুমি যেটা করছো, যদি এটা হয়, যদি এটা হয়, কি যে বড় বিপদ ডেকে আনছো তুমি, যেটা হয়তো তোমার জন্যই প্রাপ্য, হয়তো, কারণ মানুষ তোমাকে ভালোবেসেছে তোমার ভালোর জন্যে। আমরা এতদিন গামলাকে যেগুলো বলেছি, ওর যেগুলো দেখেছি তার উপর ভিত্তি করেই আমরা ভিডিও করেছি। আর তুমি যেটা সেম যদি তুমি এরকম নোংরা কাজ করো, ভাই তোমাকে কোথা থেকে আমরা ভালো কথা বলতে পারবো? ওদের মতো বললাম না, ব্লাইন্ড নয়, অন্ধ নই, আর ননসেন্সও নই। ওর সাপোর্টাররা হচ্ছে ননসেন্স। গামলার কে নিয়ে যারা পজিটিভ ভিডিও করে তারা হচ্ছে জাস্ট ননসেন্স লেডি। সেই জন্য এই নোংরাটাকেও দেখেও দেখে না। বাট আমরা তো ননসেন্স নই, আমাদের গায়ে চিমটি কাটলে ব্যথা লাগে, আমাদের গায়ে চিমটি কাটলে ব্যথা লাগে, বাট ওদের ব্যথা লাগে না। ননসেন্স বললাম তো, সেই জন্যে আমার মনে হয় আমাদের এইসব বলার সময় অনেক দেরি হয়ে গেছে, তাই না? কি বলো সন্দীপ, ঠিক বলছি তো? অনেক দেরি হয়ে গেছে, এই কথাগুলো তোমার কানে এখন ঢুকবে না। তুমি মেবি যেই হোক সে তোমার গাড়ির পিছনে যেই থাকুক, যারই হাত দেখা গেছিলো, যেই হাতে চুরি ছনছন করছিল, যেই হাতে যারই হাতে মেহেন্দি ছিল, যার জন্যই তুমি দু কাপ চা করে নি, যেই হোক সেটা, তাকে তুমি মন ধন প্রাণ সব দিয়ে দিয়েছো, সব দিয়ে দিই। যখন মানুষ এগুলো দিয়ে দেয় না, তখন আর কারোর কথা কানে ঢোকে না, তখন আর কারোর কথা কানে ঢোকে না। যেমন তোমার এক্স দিয়ে দিয়েছিল, তখন বাচ্চার দিকেও তাকায়নি। ভগবানের সুকার যে তুমি বাচ্চাটাকে তোমার কাছে আছে এখনো। সব থেকে দুর্ভাগ্য লাগে এই বাচ্চাটাকে পৃথিবীতে, এত আদো আদো একদম কিউট বেবি একটা, কি ভাগ্য নিয়ে ও জন্মেছিল, কি ভাগ্য নিয়েও জন্মেছিল, তাও ভাগ্যিস ছেলে হয়েছিল। তাই আজকে মেয়ে হলে ওর কত লল্লাট হতো ওর, মানে চিন্তার বাইরে। ও যদি একটা মেয়ে সন্তান হতো না, যার মা পালিয়ে যায়, যার এরকম সিচুয়েশান, তার মানে ভাগ্যিস ভগবান একদিকে ওকে ছেলে করে তৈরি করে পাঠিয়েছে। আজকে ছোট আছে, কালকে বড় হবে, বাট কি ওর কপালে আছে জানি না। যতদিন দাদু ঠাকুমা আছে ততদিন ওর ওর দিকে কেউ টাচ করতে পারবে না, এটুকু সঠিক, এইটুকু একদম ঠিক। বাট দাদু ঠাকুমা যখন থাকবে না তখন কি ঘটবে, কি হবে কেউ জানি না। সব কিছু থেকে ওর কি আদৌ ও কোনখানে অবস্থান করবে আলটিমেট জানি না। তোমরা বাবা মা তোমরা ভালো বুঝবে, ওর দাদু ঠাকুমা আছে ভালো বুঝবে, আমাদের এত না বুঝলেও চলবে, তাই না সন্দীপ? ঠিক বলছি তো? আমাদের এত না বুঝলেই হবে, তাই না? বেশ, তাই হবে, আমরা বেশি বুঝবো না। দেখা যাক আর কি কি দেখতে হয়, কি কি দেখি, কি কি মানে কি বলবো আর জানি না, ভাষা নেই আমার বলার, ভাষা নেই। ইপসিতা একটা প্ল্যান দিয়েছিল, সেইটা যদি করতে পারতো খুব ভালো হতো, খুব ভালো হতো। বাট তস হইল না, তস হইল না। এখনও বলবো, লাস্ট একবার বলে যাব, যদি এটা হয়, যদি এই মেয়ে সেই মেয়ে হয় যার প্রেমে তুমি পড়েছ, সব থেকে ভালো হবে যদি এখান থেকে তুমি বেরিয়ে আসতে পারো, বেরিয়ে আসতে পারো, নাহলে তোমার জীবন নরক হয়ে যাবে, পুরো নরক হয়ে যাবে। এটা আমি অভিশাপ একদমই নয়, আমি সামনে পিকচার দেখতে পাচ্ছি, পিকচার এরকম অনেক মহিলারাই আমার অনেক তোমার দিদিরা আন্টিরা দেখতে পাচ্ছে, বুঝতে পেরেছো? বলতে বাধ্য হলাম আজকে ভিডিওটা করতে বাধ্য হলাম, কারণ কি জানি না, তুমি তো এখন মোহে আছো, তার মা মোহে চলে গেছে, বেরিয়ে গেছে, আর তুমি এখন মোহতে আছো, তুমি তোমার কানে এগুলো ঢুকবে না এখন। আর তোমার বাবা মা চাইছে আমার ছেলে যাতে সুখী হবে, যাতে শান্তি পাবে, তাই করুক। তোমার বাবা মার আমি দোষ দিচ্ছি না, ছেলের বাবা মা তো ভাবে আমার ছেলেটা যাতে যাকে নিয়ে সুখে থাকবে, যাকে নিয়ে শান্তিতে থাকবে, তাতেই তারা রাজি হয়েছে, হবে হয়তো, কিন্তু আলটিমেট কি হবে সেটা তো সময় বলবে, সেটা তো সময় বলবে। জানি না ওই বাচ্চাটার কপালে কি আছে আলটিমেট, আমরা কেউ জানি না। চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।